অস্ট্রেলিয়ার জনসংখ্যা বর্তমানে প্রায় ২ কোটি ৬৬ লাখ, যা বিস্তীর্ণ ভূখণ্ডের তুলনায় কম। ফলে এখানে প্রতি বর্গকিলোমিটারে মাত্র কয়েকজন মানুষ। অধিকাংশ মানুষ শহর অঞ্চলে, বিশেষ করে সৈকত অঞ্চলে বসবাস করে। ভাষা হিসাবে প্রধানত ইংরেজি ব্যবহৃত হলেও বহু ভাষার সমারোহ ঘটেছে। ২০২১ সালের আদমশুমারিতে দেখা গিয়েছে প্রায় ২২.৮% মানুষ বাড়িতে ইংরেজির বাইরেও অন্য ভাষা ব্যবহার করেন। সবচেয়ে বেশি ব্যবহৃত অন্যান্য ভাষাগুলো হলো ম্যান্ডারিন, আরবি, ভিয়েতনামিজ, ক্যান্টোনিজ ও পাঞ্জাবি। ধর্মের ক্ষেত্রে ৪৩.৯% মানুষ খ্রিস্টান, তাদের মধ্যে ক্যাথলিক ২০% ও অ্যাঞ্জেলিকান ৯.৮% এবং প্রায় ৩৮.৯% মানুষ ধর্মনিরপেক্ষ বা কোনো ধর্মের আত্মনিবেদন করেন না। এছাড়া হিন্দু ও মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, প্রায় ২.৭% হিন্দু ও ৩.২% মুসলিম। অর্থাৎ অস্ট্রেলিয়া একটি বহুজাতিগত ও বহুধর্মীয় সমাজ, যেখানে বাঙালি দর্শকদের মতো ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও ধর্মের সহাবস্থান লক্ষ্য করা যায়। অস্ট্রেলিয়ার মানুষ বেশ ভারসাম্যপূর্ণ। ইংরেজিতে কথা বললেও বহুজনের পটভূমি বৈচিত্র্যময়। খ্রিস্টান ধর্ম এবং ধর্মনিরপেক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।